আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব শাতেমে রাসূল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীর শাস্তি কি সে সম্পর্কে। আমাদেরকে জানতে হবে যে আমাদের মুসলমানদের সবচাইতে দুর্বলতম জায়গা যেটি, সেটি হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকে আমাদের জীবন থেকে বেশি ভালোবাসি, বেশি মহাব্বত করি, তার জন্য আমরা নিজেদের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারি। তো এরকম একজন ব্যক্তিকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, কেউ যদি গালি দেয় অথবা অবমাননা করে, আমরা মুসলিম হওয়া ব্যক্তি কখনোই সহ্য করতে পারে না। যেমনটি বুখারী শরীফের 14 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে তোমাদের সন্তানাদি, তোমাদের পিতামাতা এবং সমস্ত মানুষের চাইতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি প্রিয় না হব। অর্থাৎ আমাদের সন্তানাদি, পিতামাতা, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমাদের কাছে সবচাইতে বেশি প্রিয় এবং মহব্বতের যেই ব্যক্তি, তিনি হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে নিয়ে কেউ অবমাননা করবে, কেউ কটূক্তি করবে, তার সম্মান হানি করবে, এটা কোনো মুসলমান কশিনকালেও সহ্য করতে পারে না। শাতেমে রাসূল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীর শাস্তি কি, এ সম্পর্কে প্রায় প্রতিটি ইসলামী স্কলারই একমত, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যেমনটি আমরা হাদিস থেকে জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি কোনো নাবিকে গালি দিবে তোমরা তাকে হত্যা করে ফেলো, কারণ সে নাবিকে গালি দিয়েছে। কোনো নাবিকে গালি দিলে যদি হত্যা হয়, তাহলে যিনি সমস্ত নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, তাকে গালি দিলে তো আরও ভালোভাবে হত্যা করা তাকে দরকার। এজন্য পৃথিবীর সমস্ত islamic স্কলার একমত যে শাতেমে রাসূল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীর শাস্তি হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড। এবার তার তাওবা কবুল হবে কিনা সে ব্যাপারে কিছুটা মতানৈক্য দেখা গিয়েছে। কেউ বলেছে যে দুনিয়াতে তার তাওবা গ্রহণযোগ্য হবে, আর কারো কারো নিকটে আখেরাতে গ্রহণযোগ্য হবে, দুনিয়াতে গ্রহণযোগ্য হবে না। যাই হোক, তাওবা গ্রহণের ব্যাপারে ইখতিলাফ বা মতানৈক্য থাকলেও তার শাস্তি যে মৃত্যুদণ্ড, এটার ব্যাপারে কোনো islamic স্কলারের কাছে কোনো রকম দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। এবার আসুন, শাতেমে রাসূলের শাস্তি কে দিবে? মানুষ কি নিজের হাতে আইন তুলে নিতে পারবে নাকি আদালত শাস্তি দিবে? উত্তর হচ্ছে আদালত শাস্তি দিবে, সরকার শাস্তি দিবে। মানুষ নিজের হাতে আইন তুলে নেবে না, কারণ মানুষ যদি নিজের হাতে আইন তুলে নেয় তাহলে অনেক জায়গায় বিশৃঙ্খলা হওয়ার আশঙ্কা রয়েছে। এমনও হতে পারে যে কারোর সাথে কারো শত্রুতা, তখন সে তাকে হত্যা করে পরে বলবে যে সে আসলে শাতেমে রাসূল ছিল। এই ধরনের নানা রকম ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য এই দায়িত্ব সরকার নেবে, সরকার নিজ দায়িত্বে তাকে হত্যা করবে, কারণ সে বিশ্ব সভ্যতার মহামানব প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছে। কিন্তু যদি আদালত শাস্তি না দেয়, রাষ্ট্র যদি শাস্তি না দেয়, তাহলে আমাদের উচিত অবশ্যই রাষ্ট্রকে এ বিষয়ে ভালোভাবে তাগিদ দেওয়া যে মুসলমানদের প্রাণের দাবি, মুসলমানদের প্রাণের নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছে, অবমাননা করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনা। কিন্তু তারা যদি শাস্তি দিতে বিলম্ব করে আর এর মাঝে আবেগের বশে যদি কোনো মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সইতে না পেরে সেই অবমাননাকারীকে যদি হত্যা করে ফেলে, তাহলে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে তাকে আর শাস্তি দেওয়া যাবে না, তাকে মাজুর ভাবা হবে। কারণ সে তার জীবনের চাইতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসে, এজন্য তাকে অপারগ ধরা হবে। কেউ যদি আবেগ সইতে না পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীর শাস্তি কার্যকর করে ফেলে নিজ হাতে, তাহলে তার ব্যাপারেও একই বিধান, তাকেও মাজুর ধরা হবে, অপারগ ধরা হবে, তাকে শাস্তি দেওয়া যাবে না। এজন্য আমাদের রাষ্ট্রের উচিত আমাদের রাষ্ট্র যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীকে শাস্তির আওতায় আনে এবং তার সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ডের আইন কার্যকর করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।